প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ। বন্ধুগণ, গতকালের ভিডিওতে আমার প্রসঙ্গ প্রসঙ্গ ছিল জনতার একই দাবি, ইউনূস তুই কবে যাবি। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি তার প্রসঙ্গ একটু অন্যরকম হবে। বাঙালি যে আশা করছে, স্বাধীনতা যুদ্ধের সপক্ষের মানুষ যা আশা করছে, অনেক বিদেশি শক্তি, আন্তর্জাতিক শক্তি তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে যা আশা করছে তার বাস্তবায়ন হবে কিনা, তা পূরণ হবে কিনা, এ বিষয়ে আমার মনে কিছু সন্দেহ দেখা দিয়েছে এবং সেটা আজকে ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে বলবো। বন্ধুগণ, যখন কোনো পরিবার, সমাজ, দেশ বা জাতি ধ্বংসের মুখোমুখি হয়, তৎপূর্বে এবং সেই সময়ে চারিদিকে কিছু আলামত দেখা যায়, যে আলামতগুলো অন্ধকারকে ডেকে নিয়ে আসে, যে আলামতগুলোর মধ্য দিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্ত দুঃসংবাদের আভাস মেলে, তেমনি কিছু আভাস আজকে দেখা যাচ্ছে আমাদের দেশকে ঘিরে। আমাদের প্রতিবেশী দেশ ভারতবর্ষ, যতই শত্রুতা থাক, যতই আজকে বাংলাদেশের এক শ্রেণীর লোক তাদের গালাগালি করুক, যতই হিন্দুদের গালাগালি করুক, যতই ভারতবর্ষে গালাগালি করুক, কিন্তু তাদের সঙ্গে যে আমাদের ট্রেড এবং বাণিজ্য যেটা চলছে সেটা কিন্তু এখন পর্যন্ত চলছে এবং তার উপর ভরসা করে আমাদের বাংলাদেশের মানুষ এখনও দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচছে শুধুমাত্র এই ব্যবসার কারণে। ভারতের বেশ কিছু প্রজেক্ট আমাদের দেশে চালু হয়েছিল সে আওয়ামী লীগের আমলে। এখন হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে রামপালের যে তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা শুরু করা হয়েছিল আমাদের দেশের বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য, সেখানে ভারতের যে প্রকৌশলীরা ছিল হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে তাদেরকে তুলে নেওয়া হলো। সামনে নির্বাচন, গরমের দিন এসে গেছে। এই বিষয়গুলো আমাদের মাথায় রেখে এই আলোচনায় যেতে হবে। আমি বন্ধুদেরকে অনুরোধ করব, সামনে গরমের দিন এবং বারো তারিখে, আগামী মাসের বারো তারিখে নির্বাচন, এই বিষয়টা আপনারা মনে রেখে এই আলাপগুলো শুনবেন। যাই হোক, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে তো ভারত তার প্রকৌশলীদের তুলে নিয়েছে।
তারপর শোনা যাচ্ছে যে আদানি গ্রুপ, যারা বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করত, তার নাকি অনেক টাকা বাকি পড়েছে এবং আগামী মাস থেকে তারা বিদ্যুৎ সরবরাহ বাংলাদেশে বন্ধ করে দেবে। আমাদের বাদ বাকি যে কলকারখানাটুকু ছিল তার চাকা বন্ধ হয়ে যাবে। গরমে মানুষের জীবন অতিষ্ঠ হবে, বিদ্যুৎ থাকবে না, গ্যাস থাকবে না, ফ্যানের পাখা ঘুরবে না, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাবে না, গ্রাম শহর সব কিছু অন্ধকারে ডুবে যাবে। তারপর ভারত আরেকটা বিষয় দেখা গেল যে তারা বাংলাদেশ থেকে তাদের দূতাবাসের কর্মচারী এবং তাদের পরিবার পরিজনকে সরিয়ে নিচ্ছে। এটা একটা দেশ কখন নেয়? যখন একটা দেশের সঙ্গে আর একটা দেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হতে যায় এবং দুই দেশের সম্পর্ক একদম তলানিতে চলে যায়, তখনই কিন্তু তাদের কূটনৈতিকদেরকে সরিয়ে নেয়। তাহলে এই মুহূর্তে ভারতের মনে কি আছে এই কূটনৈতিকদের সরিয়ে নেওয়ার? এই কারণটা আমাদের, এই বিষয়টা আমাদেরকে আতঙ্কগ্রস্ত করে তুলেছে এবং সব কিছুই ভারত করছে বারো তারিখের নির্বাচনকে কেন্দ্র করে। গত পরশুদিন যেটা ঘটল ভারতে, সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলো, ইউরোপিয়ান ইউনিয়নের যে সাতাশটা দেশ রয়েছে, তারা ভারতে এসে ভারতের সঙ্গে বিশাল ট্রেড চুক্তি করল, আমেরিকাকে অ্যাভয়েড করে। কারণ আমেরিকা সারা পৃথিবীকে অস্থির করে দিয়েছে এই ট্যারিফ ধার্য করে। ভারতকেও তারা পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করেছে। তারপরে আবার ভারত সঙ্গে মিলমিশ করার চেষ্টা করেছে, কিন্তু ট্রাম্প সাহেবকে কোনো পাত্তাই ভারত দেয়নি। তারা ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ট্রেড করতে যাচ্ছে এবং এ বিষয়ে রাশিয়া এবং চীনেরও সমর্থন রয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে অবস্থাটা ঘটলো, আমাদের সামনে রয়েছে নির্বাচন, বিদ্যুৎ চলে যাচ্ছে, গ্যাস চলে যাচ্ছে, দেশ অন্ধকারে নিমজ্জিত হবে। তারপর পার্শ্ববর্তী দেশ ভারত যে সমস্ত অ্যাকশনগুলো নিচ্ছে তা আমাদের জন্য কতটুকু ভয়ের বা কতটুকু কল্যাণ বয়ে আনবে সে বিষয়ে চিন্তা আমাদের করতে হয়। তবে একটা বিষয়ে আমার যে সন্দেহটা রয়েছে সেটা আমি বলতে তুলে ধরছি। দুই হাজার চব্বিশ সালে আগস্টের পর যে ছাত্ররা আন্দোলন করেছিল তাদের মধ্যে জঙ্গি গ্রুপ ছিল, তাদেরই একজন সবুজ ভূঁইয়া, যাকে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টা নিযুক্ত করা হয়েছিল, সে বলেছিল যে পাঁচ তারিখে যদি হাসিনা সরকারের পতন না ঘটত তাহলে তারা সশস্ত্র সংগ্রামে নামত। বন্ধুগণ, আপনারা জানেন বহু থানা লুট হয়েছে, বহু অস্ত্রপাতি সেখান থেকে লুট হয়ে গেছে। এই অস্ত্রপাতি কোথায় আছে? নিশ্চয়ই এই সবুজ ভূঁইয়াদের হাতে রয়েছে, যার জন্য তারা এই কথাটা বলতে সাহস পেয়েছে। তার মধ্যেও বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, বর্তমান ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার ফলে পাকিস্তানি জাহাজ প্লেন এই দেশে আসছে এবং তাতেও নাকি অস্ত্র বোঝাই করে এই দেশে নিয়ে আসা হচ্ছে। এখানে অনেক ট্রেনিং ক্যাম্প করা হয়েছে। সবুজ ভূঁইয়া নিজেই বলেছেন প্রতি মাসে আট হাজার করে স্বেচ্ছাসেবক তারা ট্রেনিং দেবেন, যাদেরকে কী কাজে ব্যবহার করবে তারাই জানে। কাজে এই যে নির্বাচন, যা কিছু ঘটছে এই নির্বাচনকে কেন্দ্র করে করা হচ্ছে। এখন কথা হচ্ছে, সবুজ ভূঁইয়া যখন বলছে যে আমরা চব্বিশ তারিখে হাসিনা পতন না ঘটলে আমরা সশস্ত্র সংগ্রাম করত, এখন যে বারো তারিখে নির্বাচন হবে, সেই নির্বাচন ইউনূস সরকার, এনসিপি এবং জামাত একজোট হয়ে এই নির্বাচনটা করছে এবং যে কোনো মূল্যে তারা জামাতকে ক্ষমতায় রাখতে চায়। যদি এরা বোঝে জামাত ক্ষমতায় আসতে পারছে না, বিএনপির কাছে হেরে যাচ্ছে, তাহলে এই সজীব ভূঁইয়ারা কী করবে? তার আগেই অস্ত্রের বই দেখিয়ে রেখেছে, আরও অস্ত্র তারা পেয়েছে। তারা কি তাহলে এই অস্ত্রের জোরে ক্ষমতা দখল করবে, ক্ষমতাকে টিকিয়ে রাখবে? এটা একটা বিশাল ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে জামাত ইসলাম ক্ষমতায় থাকার জন্য তারা বিশাল একটা ডিপ্লোমেসি গ্রহণ করেছে, যে কোনো প্রকারে ইউনূস, এনসিপি এবং জামাত ক্ষমতা থাকবে। আমেরিকাও নাকি এটা সমর্থন করে জামাতকে ক্ষমতা রাখতে হবে। কারণ এর জন্য পলিসিটা কি? এই পলিসিটা হচ্ছে একটা মিথ কাহিনী বন্ধুগণ। সেই মিথ কাহিনীটা আমি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা অনেকেই মহাভারত পড়েছেন। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের কথা বলা আছে। কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবের পক্ষে যোগ দিয়েছিলেন কৃষ্ণ, শ্রীকৃষ্ণ রথের সারথি হিসাবে।
পাণ্ডবরা জানত যে যুদ্ধে একমাত্র কৃষ্ণ জয় করাতে পারবেন, যে কোনো অবস্থানে তিনি থাকুন না কেন। আর বিশেষ করে যে রথের সারথি, রথের সারথি মানে যে সমস্ত যুদ্ধটা পরিচালনা করে তিনি রথের সারথি হন, তাকে যদি আমরা রাখতে পারি তাহলে জয় আমাদের অনিবার্য। তো জামাত এবার একটা পলিটিক্স খাটিয়েছে, সেটা হচ্ছে ওই যে শ্রীকৃষ্ণ বলেছিল যদা যদা হি ধর্ম গ্লানি ভবতি ভারত, যখনই ভারতে ধর্মের গ্লানি হবে তখনই আমি এসে তোমাদের রক্ষা করব। তা আমাদের দেশে একমাত্র ধর্মীয় দল হচ্ছে জামাত ইসলাম। সেই জামাত ইসলাম দেশের মানুষকে তারা জান্নাতে টিকিট দিয়ে রেখেছেন। জামাতকে যদি ভোট দেওয়া হয়, জামাত যদি ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশের এই নব্বই পার্সেন্ট মানুষকে জামাতের সমর্থন যারা করবে তাদেরকে জামাত জান্নাতে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তার উপরে জামাত আর একটা কাজ করেছে কি, সেই যে কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণ পাণ্ডবদের জয় করিয়েছিল, সেই কৃষ্ণকে এবার জামাত তাদের রথের সারথি বানিয়েছে। আপনারা সবাই এটা জানেন যে জামাত ইসলাম ওই কুরুক্ষেত্র যুদ্ধে গীতার বাণীকে তারা এবার সমস্ত মন্দিরে মন্দিরে যে গীতা পাঠ করেছে, ওখান থেকে তাদের মনে এই ধারণা হয়েছে যে কৃষ্ণ যেদিকে সেদিকে জয়, যে কোনো প্রকার হবে। এই জন্য তারা কৃষ্ণকে নিয়ে এসে তাদের রথের সারথি করেছে। এই কৃষ্ণের নামে একটু পরিবর্তন আছে। সেই যুগে নাম ছিল কুরুক্ষেত্র কৃষ্ণের নাম ছিল শ্রীকৃষ্ণ, এখন বর্তমান জামাত ইসলামের রথের সারথি কৃষ্ণের নাম হচ্ছে কৃষ্ণনন্দী। যাই হোক বন্ধুগণ, যারা স্বাধীনতার সপক্ষের মানুষ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সমর্থক, স্বাধীনতার প্রজন্ম, মুক্তিযোদ্ধা যারা সবাই আছেন, তারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, শ্রীকৃষ্ণ যে যুদ্ধ যে পক্ষে থাকে তারা যুদ্ধে জয়লাভ করে। কুরুক্ষেত্র যুদ্ধে জয়লাভের পর কৃষ্ণ যখন যুদ্ধক্ষেত্রের দিকে ফিরে তাকালেন, তখন দেখলেন দুই পক্ষে মোট যুদ্ধ করেছিল উনচল্লিশ লক্ষ সৈন্য, এবং এই উনচল্লিশ লক্ষ সৈন্যই দুই পক্ষে মারা গেছে, কোনো লোক জানার নাই, সব লাশ শুয়েছে যুদ্ধক্ষেত্রে। এখন এবার যে বারো তারিখের নির্বাচন, জামাত ইসলাম আবার সেই কৃষ্ণকে নিয়ে আসলো রথের সারথি হিসাবে। তারপরে আবার ওই যে ভয় দেখিয়েছে সবুজ শামীম ভুইয়া, তারাতে অস্ত্র আছে, এদিকে অস্ত্র, তার দিকে আবার শ্রীকৃষ্ণ সহায়। কারণ এই যে বারো তারিখে যে নির্বাচনী যুদ্ধ হবে, এই যুদ্ধে সেই কুরুক্ষেত্র যুদ্ধের মতো সে উনচল্লিশ লক্ষ লোক যদি এবার মারা যায়, তাহলে বাংলাদেশ বুঝতে হবে আমাদের এক ভয়াবহ গৃহযুদ্ধের সম্মুখীন। কাজেই আমি আমার দেশবাসীকে বলবো, আপনারা এই নির্বাচন সম্পর্কে সাবধান। যতই জামাতের পক্ষে শ্রীকৃষ্ণ থাক, এই শ্রীকৃষ্ণকে আপনারা বিশ্বাস করবেন করবেন না। তিনি কি দ্বাপরের সেই কুরুক্ষেত্রের কৃষ্ণ, নাকি এবার এই বাঙালিকে খতম করার জন্যে আর এক নকল কৃষ্ণের আবির্ভাব ঘটেছে, সে বিষয়ে খুব চিন্তা ভাবনা করে আপনারা ভোটের মাঠে যাবেন। তবে আমাদের আহ্বান, আমাদের নেত্রীর আহ্বান, এই ভোটকে বয়কট করতে হবে। আমরা আমাদের চ্যানেল থেকে সেই কথাটাই আপনাদের বলছি। যদা যদাহি ধর্মগ্লানি ভবতি ভারত, আমাদের এই গ্লানি এখন দূর হওয়ার কোনো ভয় নেই। ওটা ভারতের বাণী, গীতার বাণী। আর এই যে কৃষ্ণ নন্দীর কোনো বাণী, সেটা জান্নাতের বাণী, জান্নাতে নিয়ে যাবে। ও কৃষ্ণ জান্নাতে নিয়েছিল উনচল্লিশ লক্ষ লোকের জীবনের বিনিময়ে, এবার কত লক্ষ যাবে আমার জানা নাই, কিন্তু আমি সন্দেহ করি। বন্ধুগণ সাবধান, এত জীবনের হানি ঘটিয়ে আমরা কোনো যুদ্ধ করতে চাই না। আমরা রক্তের উপর পা দিয়ে, আমাদের নেত্রী বলেছেন, রক্তের উপর পা দিয়ে তিনি এই দেশ শাসন করতে চান না। আমরা শান্তিপূর্ণভাবে যদি ভালো নির্বাচন হয়, যদি আমাদের সমস্ত দলের ইনক্লুসিভ নির্বাচনের কথা যেটা বলা হয়েছে সেটা যদি হয়, সেই নির্বাচন অংশগ্রহণ করে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমাদের নেতৃত্ব যদি ক্ষমতায় যেতে পারেন যাবেন, নাহলে যে দল আসবে সেই দলই দেশ শাসন করবে। তো যাই হোক, এইটুকুই আমার কথা ছিল। আজকের প্রসঙ্গ আমি নাম দিয়েছি যদা যদাহি ধর্ম, জামাতের রথে শ্রীকৃষ্ণ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।